হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আমার সাথে বলেন, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফির কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। সবাই একসাথে বলেন, কেউ যেটা পারে না পারেন কে? কেউ যেটা শোনে না শোনে কে? কেউ যেটা বোঝে না বুঝেন কে? পৃথিবীর একমাত্র মালিক কে? মুসলমান পৃথিবীর একমাত্র মালিক আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। চিল্লায় বলেন তিনি কে? আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাই হক কথা হবে, কোরআন এবং হাদিসের কথা হবে, ঠিক না ঠিক? বুঝতে হবে, কোরআন এবং হাদিসের কথা শোনার পরে যার শরীরে আগুন লাগবে বুঝতে হবে তার জন্মের সমস্যা আছে, ঠিক না ঠিক? বুঝতে হবে, যারা কোরআন এবং হাদিসের কথা শোনার পরে যার গা শিহরে উঠবে না, বুঝতে হবে তার শরীরে রক্তের প্রবলেম আছে, অ্যালার্জি আছে, ঠিক না বেঠিক? তাই আমি বলি, মুসলমানের ঘরে জন্ম নিয়ে তারা কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, এরকম মুসলমান আজও বাংলার জমিনে আছে না নাই? আরো আসতে বলেন। আমি বলতে চাই এতটুকুই বলি, মুসলমানের ঘরে জন্ম নিয়ে যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, তোমরা শুনে রাখো, আজও পর্যন্ত যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী হয়েছে, এরা কখনো মুসলমানের সন্তান হতে পারে না। ওই সময় যেমনি ভাবে আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, শাইবা তারা বাধা দিয়েছিল, আজকেও যারা বাধা দেয়, আমি মনে করি এদের শরীরে আবু জেহেলের রক্ত ছাড়া আর কারো রক্ত থাকতে পারে না, ঠিক না বেঠিক? আপনাদের আওয়াজ শুনে মনে হয় না যে আমি কথা বলে আমি তৃপ্তি পাবো। আপনারা সকলে আওয়াজ দেন, লিল্লাহে তাকবীর।
পিছনেরা একটুকু আওয়াজ দেন না, সবাই লিল্লাহে তাকবীর, আরো আওয়াজ দেন লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন আসেন, গুরুত্বপূর্ণ একটা আলোচনা হবে, মূল আলোচনায় চলে যাই, তবে সামনে মজা আছে ইনশাআল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমার থেকে কিছু কথা যাই আমরা। রব্বুল আলামিন সুন্দরভাবে কোরআনুল কারিমে জানিয়ে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেনার যে আদর্শ, তেনার যে ইতিহাস, যেই মানুষের আজও পর্যন্ত পড়েছে, এক একটা মানুষ ইতিহাসগুলো খুলে খুলে দেখেছে। আজ থেকে নিয়ে 1400 বছর আগে যেভাবে আমার নবীজির আদর্শ আর ইতিহাসগুলো দেখেছে, সবগুলো কাফের আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা পর্যন্ত দেখে, আজও পর্যন্ত ওই রকম চরিত্রের মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন আদর্শওয়ালা মানুষ ছিলেন। আমার নবীজির সেই আদর্শওয়ালা মানুষের সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন এবং কি চারিত্রিক জীবন যারা পড়ে প্রত্যেককেই পড়ে পড়ে দেখেছে। আমার নবীজির ইতিহাসগুলো দেখে দেখে আজও পর্যন্ত কাফেরেরা পর্যন্ত কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডাক দিয়ে দেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা তারা নিজের অর্থ দেখে না, তারা নিজের সম্পদ দেখে না, তারা নিজের ধন দেখে না, স্ত্রী দেখে না, সন্তান দেখে না, সবগুলো ফেলাই দিয়ে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডাক দিয়ে দিতেন, মাথায় সাদা কাফনের কাফন পরিধান করে তারা নবীর ডাকে সাড়া দিত। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম যখন ডাক দিয়ে দিতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের কথাগুলো গোপন করে রাখতেন। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন করে রাখতেন। দেখেন এমন আছে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা, বিশ্বনবীজি যখন ডাক দিয়েছিলেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা রাত্রিবেলা বিবাহ হয়েছে, সেই বিবাহ বন্ধনে অর্থাৎ স্ত্রীর সাথে সহবাস করেছেন। সেই সাহাবী ফরজ গোসল বাদ দিয়েও আমার নবীজির যুদ্ধের ময়দানে চলে গেছেন। আল্লাহু আকবার জোরে বলেন। মনে হয় আপনাদের শরীর মনে হয় দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। আপনারা যদি আওয়াজ না দেন, আমি তো মনে করি এই জল ঢাকার মানুষ ইসলাম প্রেমিক, ঠিক না বে ঠিক? সবাই আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? এই জল ঢাকার মানুষ কোরআন প্রেমিক, বলেন ঠিক না বে ঠিক? আমার নবীজি যখন ডাক দিয়েছিলেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা যার হাতে যা ছিল সবগুলো ফেলায় রেখে, হাতে রেখে সবাই যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে চলে এসেছেন। তাদের ছিল একটাই শুধু দায়িত্ব, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি নিয়ে, স্লোগান নিয়ে তারা এসেছিল। আজ কোরআনের ময়দানে আপনারা কথা বলবেন না, এটা কখনো হতে পারে না, ঠিক না বেঠিক? সবাই আওয়াজ দেন, লিল্লাহে তাকবীর। ওই সমস্ত সাহাবারা যখন ডাক দিয়েছিলেন, তখন সাহাবারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তারা নবীর ডাকে চলে গেছেন। আজও পর্যন্ত বলি, আমাদেরকেও যদি ডাক দেওয়া হয় কোরআনের জন্য, ইসলাম কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, আমরাও মুসলমান, আমরাও বাতিলের সামনে মাথা নত করতে প্রস্তুতি নেই। আমরাও মুক্ত আকাশে, অর্থাৎ আমাদের দীপ্ত কণ্ঠে আমাদেরকেও এগিয়ে যেতে হবে। আর জবান চুপ থাকার কোনো প্রয়োজন নাই। বাতিলের সামনে, স্বৈরাচারী জালেমের সামনে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে কথা বলার নাম হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? আওয়াজ দেওয়ার দরকার আছে না নেই? সবাই বলি আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডাক দিয়ে দিলেন যুদ্ধের ময়দানে, এক নয় দুই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের কথাগুলো গোপন রাখতেন। এক নয় দুই নয়, নবীজি যখন ডাক দিয়ে দিলেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা এক করে, দুই করে, তিন করে, 100 নয়, 200 নয়, 1000 সৈন্য সংখ্যা নিয়ে বিশ্বনবীজির কাছে হাজির হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে দিলেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা 1000 সাহাবী তারা উপস্থিত হয়ে গেলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ডাকেন? রাসূল বললেন, ও সাহাবীরা শোনো, আজকে যুদ্ধের জন্য তোমাদেরকে তৈরি হতে হবে। বললেন, কোন যুদ্ধ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উহুদের যুদ্ধের জন্য তোমরা তৈরি হয়ে যাও, উহুদের যুদ্ধে আমরা চলে যাব। আল্লাহু আকবার। হিজরতের তৃতীয় বছরে শাওয়াল মাসে এই যুদ্ধটা সংগঠিত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডাক দিয়ে দিলেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা সবাই উপস্থিত হয়ে গেল। সাহাবারা যখন উপস্থিত হয়ে গেল, ইহুদিদের জকসাজকসির কারণে কিছু সমস্ত ইহুদিরা বলল, মুনাফিকদের সর্দার সে প্যাঁচ লেগে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সময় আমরা যুদ্ধে যাচ্ছি, মুসলমানদের সৈন্য সংখ্যা কত? বললেন, মুসলমানদের সৈন্য সংখ্যা হলো 1000। আল্লাহু আকবার। বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফিরদের সৈন্য সংখ্যা কত? বললেন, কাফিরদের সৈন্য সংখ্যা হলো 3000। এরপরে মুনাফিকেরা প্যাঁচ লাগাই দিয়ে বললেন, এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করব না। সেই সময় এক নয়, দুই নয়, 300 মুনাফিক চিহ্নিত হয়ে গেল। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানদের সৈন্য সংখ্যা হলো 1000, কাফিরদের সৈন্য সংখ্যা হলো 3000। ইয়া রাসূলুল্লাহ, সেই যুদ্ধে কেমনে যাব? কারণ আমরা তো বিজয় হতে পারবো না।
কাফেরদের সৈন্য সংখ্যা 3000 আর মুসলমানদের সৈন্য সংখ্যা হলো 1000। ইয়া রাসূলুল্লাহ, কেমনি করে যাব? সেই সময় 300 মুনাফিক যায় নাই। বিশ্বনবীজি তৃপ্ত কণ্ঠে জানিয়েছিলেন আর বললেন, ও সাহাবারা তোমরা শোনো, আমরা যুদ্ধ আর জিহাদ করব, অস্ত্র দিয়ে নয়, তরবারি দিয়ে নয়, সৈন্য দিয়ে নয়, সংখ্যা দিয়ে নয়, আমরা যুদ্ধ আর জিহাদ করব ইমাম দিয়া। আল্লাহু আকবার বলেন, আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডাক দিয়ে দিলেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা সবাই গেলেন, 700 সাহাবা গেলেন। যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 50 জন তীরন্দাজ সাহাবীকে বললেন, ও সাহাবীরা, তোমরা এই উহুদের ময়দানে চিকনগিরি একটা পথ আছে, এই চিকনগিরি পদের পাহাড়ের চূড়ায় তোমরা 50 জন তীরন্দাজ তোমরা উপস্থিত থাকবা। যখন কাফিরেরা আমাদের উপর যখন আক্রমণ করবে তখন তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কথা মতো তোমরা অবাধ্য হবে না, আমার কথা তোমরা অবাধ্য হবে না, যতক্ষণ পর্যন্ত না আমি নবী মুহাম্মদ তোমাদেরকে আদেশ না দেই ততক্ষণ পর্যন্ত তোমরা সেই জায়গা ত্যাগ করবে না। জোরে বলি আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন তীরন্দাজ সাহাবীকে চিকনগিরি পথের পাহাড়ের চূড়ায় রেখে দিয়ে দিলেন। 50 জন তীরন্দাজ সাহাবী সেখানে তারা উপস্থিত ছিল। যুদ্ধের সময়টা মুসলমানদের পক্ষেই ছিল। সেই সময় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা মনে করেছে যুদ্ধ শেষ হয়ে গেছে, এই বলে মনে করে তারা সেই 50 জন তীরন্দাজ সাহাবী পাহাড়ের চূড়ায় উঠে দাঁড়ানো ছিল, কাফেরদের সাথে মোকাবেলা করবে। সেই সমস্ত সাহাবীরা তারা নিচে নিচে চলে এসেছে। ওই সাহাবীরা মনে করেছে যুদ্ধ শেষ হয়ে গেছে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা সবাই একত্রিত হয়ে গেছে। সেই সময় কাফেরেরা কি করলেন, ওই চিকনগিরি পথ দিয়ে তারা এসে বিশ্ব নবীকে দেখে বিশ্ব নবীজির ওপর তারা অতর্কিতভাবে হামলা করা যখন শুরু করে দিয়ে দিল, আশারায় মুবাশশারা 10 জন সাহাবীরা তারা দেখলো, তারা বিশ্ব নবীকে টার্গেট করে, আমার নবীজিকে তারা পাথর নিক্ষেপ করে যখন শুরু করেছে, 10 জন সাহাবী তারা দৌড়ে ছুটে এসে বিশ্ব নবীজির চতুর্দিকে দাঁড়িয়ে গেছে। জোরে বলি আল্লাহু আকবার। যখন চতুর্দিকে দাঁড়িয়ে গেলেন, ওই কাফেরেরা, কুরাইশের কাফেরেরা 9 জন সাহাবীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিলেন। এবার একজন সাহাবী এসে সামনের দিকে বিশ্ব নবীকে জড়িয়ে ধরলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে এসে দাঁড়িয়েছি, ও রাসূল, আমার শরীরে বিন্দু মাত্র রক্ত থাকা পরিমাণ, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে আমি রক্ত খনন করতে দিব না। রসুলের ভালোবাসা আল্লাহু আকবার বলবেন না? এইগুলো আপনাদের ইমান, এইগুলো ইমান। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে এসে চিপে ধরলেন, জড়িয়ে ধর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যতগুলো তীর বিদ্যমান হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ আমার শরীরের উপরে পড়বে, কিন্তু আপনার শরীরে বিন্দু মাত্র রক্ত আমি খনন করতে দিব না। কোন কোন বর্ণনা এসেছে ওই সাহাবীর গায়ে এক নয় দুই নয় 70 থেকে 80টা তীর ওই সাহাবীর শরীরে বিদ্যমান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। ওই সাহাবী যখন দুনিয়ার থেকে বিদায় যখন নিয়ে চলে গেলেন, সাহাবী দুনিয়ার থেকে যখন বিদায় নিয়ে চলে গেলেন, থোপড়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। সেই সময় কাফেরেরা বিশ্বনবীজিকে টার্গেট করে আমার নবীকে কপাল বরাবর যখন ঢেল যখন ছুটছে, আমার নবীজির লোহার চিকন ফলা কপালের মধ্যে গেড়ে গেছে। আল্লাহু আকবার বলে। কাফেরেরা দেখেন কি হামলা করা শুরু করলো। আমার নবীজির যখন কপাল বরাবর যখন মারা শুরু করলেন, বিশ্ব নবীজির কপালে লোহার শিখল চিকন ফলা বিশ্ব নবীজির কপাল বরাবর গেড়ে গিয়ে গেল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার সেই দিন শরীরে অন্য কোনো কাপড় ছিল না, যুদ্ধের পোশাক ছিল। আর এক কাফের বিশ্ব নবীজির গাল বরাবর মেরেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন গাল বরাবর মেরেছে, লোহার চিকন ফলা বিশ্ব নবীজির গাল বরাবর লেগে ভিতরে ঢুকে গেছে। আল্লাহু আকবার বলেন। আবার যখন বিশ্ব নবীজির মুখ বরাবর যখন মেরেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা দাঁত মুখ থেকে পড়ে জমিনের মধ্যে পড়ে গেল। আমার নবীজি মুখ থুবড়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুখ থুবড়ে যখন জমিনে পড়ে যায়, নবীজি সেই সাহাবীরা সবাই কি করলেন, অনেকজন আত্মহত্যা হয়ে গেছে, অনেকজন মারা গেছে, ইন্তেকাল করেছে। বিশ্বনবীজি যখন পড়ে গেছেন জমিনে, কাফেরেরা মদিনার আনাচে কানাচে বলে বেড়াতো। কাফেরেরা মদিনার আনাচে কানাচে তারা জানিয়ে দিল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মুহাম্মদ নাই, কুতিলা মুহাম্মদ, মদিনার আনাচে কানাচে সব জায়গায় ছড়িয়ে দিয়ে দিলেন। ওমরের কানে যখন পৌঁছলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই জমিনে রসুল নাই সেই জমিনে আমি ওমর বাঁচার কোনো প্রয়োজন নাই। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
ওমর এবার খোলা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। আরেকজন সাহাবী রাত্রিবেলা বিবাহ হয়ে গেছে, ওই সাহাবী স্ত্রীর সাথে সহবাস করেছেন। ওই সাহাবী গোসল করার জন্য যখন গোসলখানায় গিয়েছেন, সেই সাহাবী মাথায় এক জগ পানিও ঢেলে দিয়েছেন। ওই সাহাবীর কানে যখন এসে পৌঁছলো, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, মুহাম্মদ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই সাহাবী স্ত্রীকে বললেন, প্রিয়তমা স্ত্রী আমার, কোথায় তুমি? আমার খোলা তরবারিটা দাও। যেই জমিনে রসুল নাই সেই জমিনে আমি হানজালা বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই, খোলা তরবারি আমাকে দাও, আমার নবীর জন্য যুদ্ধ আর জিহাদ করার জন্য উহুদের ময়দানে চলে যাব। আল্লাহু আকবার বলেন। সেই সাহাবী যখন স্ত্রীকে বললেন, প্রিয়তম স্ত্রী আমার, যদি কোনো ভুল হয়ে যায় আমাকে ক্ষমা করে দিয়ে দেবেন। ওগো স্ত্রী, স্ত্রীর কপালে চুমু খেলেন। চুমু খাওয়ার পরে বললেন, প্রিয়তমা স্ত্রী আমার, যদি আমি চলে আসি তাহলে গাজী হয়ে ফিরে আসব, আর যদি আমি দুনিয়ার থেকে চলে যাই তাহলে শহীদ হয়ে যাব। জোরে বলি আল্লাহু আকবার। এবার উহুদের ময়দানে গেলেন। যাওয়ার পরে ওই সাহাবীও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তন্ন তন্ন করে বিশ্ব নবীজিকে খুঁজলেন। উহুদের ময়দানে যখন খুঁজলেন, খোঁজার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পেলেন। বিশ্বনবীজির এই অবস্থা দেখে আলী ভেঙে পড়ে যাচ্ছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনি ওই সমস্ত কাফেরের জন্য দোয়া করে দেন যাতে করে তারা ধ্বংস হয়ে যায়। রাসূল বললেন, যেই জমিনে আমি রাসূলের রক্ত বের হয়েছে, যেই জমিনে রক্ত লেগে গেছে, ওই জমিনে অতি শীঘ্রই ইসলাম দিন প্রচার কায়েম হয়ে যাবে, কোরআনের আইন বাস্তবায়ন হবে, আর কেউ ঠেকাতে পারবে না। জোরে বলি আল্লাহু আকবার। সেই সময় রসুলকে আনলেন, আনার পরে উহুদের চূড়ায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিলেন। নেওয়ার পরে বিশ্বনবীজির এমত অবস্থায় দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতর হয়ে পড়তেছেন। সেই সময় একজন সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। নবীজির এই অবস্থা দেখে সেই সাহাবী এবার কি করলেন, ভেঙ্গে ভেঙ্গে পড়ে যাচ্ছেন। ওই সাহাবী এবার কি করলেন, ভিতরটা ফেটে যাচ্ছে। ওই সাহাবী যখন ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন নবীজির এই করুণ অবস্থা, তিনি দেখে চোখের অশ্রু ঝরে কান্না আরম্ভ করলেন। রসুলের যখন কপাল থেকে লোহার চিকন ফলা যখন বের করলেন, করার পরে এরপরে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করবেন, লোহার চিকন ফলা গাল বরাবর টেনে হেসড়ে বের করবেন, আর বের হয় না। সেই সময় সেই সাহাবী কি করলেন, নিজের দু হাত দিয়ে টানাটানি করলেন, বের হয় না। সেই সাহাবী দাঁত দিয়ে চিপে ধরে ওই লোহার চিকন ফলাটা বের করলেন। জোরে বলি আল্লাহু আকবার। ওই সাহাবী এবার কি করলেন, যখন দাঁত দিয়ে যখন টেনে যখন ফেলেছেন, ওই সাহাবীর দুইটা দাঁত উখড়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। রাসূল বললেন, ও সাহাবী, ও আবু উবাইদা ইবনুল জাররাহ, তুমি যদি জোরে টান না দিয়ে যদি আস্তে করে টান দিতে, তাহলে তোমার ওই দুইটা দাঁত জমিনে পড়ে যেত না। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভালোবাসায় এক নয় দুই নয় 32টা দাঁত আমি উবাইদা ইবনুল জাররাহ দিতে রাজি আছি। জোরে বলি আল্লাহু আকবার। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গাল বরাবর রক্ত ঝরঝর করে পড়ে যাচ্ছে। উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই আঞ্জুলি এগিয়ে দিয়ে দিলেন। এগিয়ে দেওয়ার পরে দুই আঞ্জুলি পরে যখন রক্ত হয়ে গেল, উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজিকে আড়াল করে সেই রক্তগুলো পান করলেন চুষে চুষে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন চোখে পড়ে গেল, সেই সময় বলল, ও উবাইদা, তুমি কার রক্ত পান করেছ? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত জানি নাই কোন জমিনে ফেলবো, তা আমি আর কোথায় ফেলবো, ফেলতে পারি নাই, আমি উবাইদা ইবনুল জাররাহ আপনার রক্তগুলো পান করে নিয়েছি। আরো জোরে বলি আল্লাহু আকবার। এরপরে রসুলকে ব্যান্ডেজ করানো হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ব্যান্ডেজ করানো হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, কারা কারা শহীদ হয়ে গেছে শহীদদেরকে নিয়ে আসো, তাদেরকে দাফন করে দিয়ে দাও। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার বলবেন না? এইগুলো আপনাদের ঈমান। কোরআনের কথা বলে, ইসলামের কথা বললে ঈমান বাড়ে, আপনাদের ঈমান আরো কমে। আল্লাহু আকবার বলেন। আমরা সিপাহীর ডাঙ্গার মানুষেরা আমরা এই আওয়াজ দিয়ে জানাতে চাই, মিডিয়ার সামনেও জানাতে চাই, এই জলঢাকার মানুষ কোরআন প্রেমিক, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, কারা কারা শহীদ হয়ে গেছে শহীদদেরকে তোমরা দাফন দিয়ে দাও। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা ওরা যখন খোঁজা আরম্ভ করলেন, খুঁজে খুঁজে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো শুনলে মাথা আপনার ঠিক থাকবে না। বললেন, কি হয়েছে বলো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা হামজার করুণ অবস্থা হয়ে গেছে। আল্লাহু আকবার বললেন। বললেন, কি অবস্থা বলো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, হামজার একটা হাত কেটে নেওয়া হয়েছে। আল্লাহু আকবার বলেন। হামজার কথা শুনলে অবাক হয়ে যাবেন, আপনার চাচা হামজা একটা কান কেটে নেওয়া হয়েছে। আপনি যদি শুনলেন অবাক হয়ে যাবেন, ইয়া রাসূলুল্লাহ, একটা চোখ উখড়ে ফেলা হয়েছে।
তার পা গুলো কেটে নেওয়া হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এটা আমরা সহ্য করতে পারি না, আমরাই পারি না, আপনি কেমনে করে সহ্য করবেন? রাসূল বললেন, যেই অবস্থায় আমার চাচা হামজার এই হাত কেটে নেওয়া হয়েছে, পা কেটে নেওয়া হয়েছে, যেমনি করে তার চোখ তুলে নেওয়া হয়েছে, এই অবস্থায় আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াবে না, আল্লাহর কাছে হাজিরা দিয়ে দেবে। আল্লাহু আকবার বলেন। উঠে দাঁড়াবে, আল্লাহ সেদিন তাকে মাফ করে দিয়ে দিবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমিও বলি, রসুলের ডাকে সাড়া দিয়েছিলেন যুদ্ধের ময়দানে, আমরাও প্রস্তুতি গ্রহণ করার আমাদেরও দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে না নাই? সেই আওয়াজে আমি বলি, তৃপ্ত কণ্ঠে আমিও জানাই, আমরাও বলি, রসুল যেমনি ভাবে ডাক দিয়েছিলেন উহুদের ময়দানে, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা তারা তাদের সংসারের দিকে দেখে নাই, অর্থের দিকে দেখে নাই, সম্পদের দিকে দেখে নাই, স্ত্রীর দিকে দেখে নাই, সন্তানের দিকে দেখে নাই, তারা নবীর ডাকে সাড়া দিয়েছিলেন। যেরকম করে সাহাবাদের হাত কেটে নেওয়া হয়েছে, পা কেটে নেওয়া হয়েছে, তাদের চোখ উখড়ে ফেলানো হয়েছে, তাই আমাদেরকেও যদি ডাক দেওয়া হয় জিহাদের ময়দানে, আমরাও প্রতিজ্ঞা করে নেব, মাথায় সাদা কাপড়ের কাপড় বেঁধে আমরাও ওয়াদাবদ্ধ হয়ে যাব। আমাদেরকেও যদি যুদ্ধের ময়দানে যদি ডাক দেওয়া হয়, একটা যদি হাত দিতে হয়, একটা যদি পা দিতে হয়, আমাদের যদি কান দিতে হয়, আমাদের যদি চোখ উখড়ে ফেলা হয়, তারপর মুসলমান আমরা রাজি আছি। প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, হাত যদি দিতে হয় হাত দিয়ে দেব, প্রয়োজনে কান দিয়ে দেব, প্রয়োজনে চোখ তুলে নিলে নেবে, কিন্তু আমরা কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারি না, করিও না। কিন্তু আমরা বলি, যুদ্ধের ময়দানে ডাক আসলে কারা কারা রাজি হবেন, তো হাত তুলে আল্লাহকে দেখান। নারাই তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। মুসলমান রাজি আছেন তো সবাই? রসুল যখন ডাক দিয়েছিলেন, সাহাবারা সবগুলো ফেলায় রেখে দিয়েছিলেন। তাই আমরাও বলি, আমাদের যখন ডাক আসবে আমরাও ফেলে দিয়ে আসতে রাজি আছি না নাই? সবাই বলেন, আছি না নাই? এরপরে আসেন, একজন মহিলা আসলেন, আসার পর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার স্বামীকে একটু খুঁজবেন। রসুলকে বললেন, ও মহিলা, গত রাত্রেই না তোমার বিবাহ ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গত রাত্রে যে তোমার বিবাহ ছিল, সেই বীরে মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবাহ ছিল, আমার স্বামী আমার সাথে সহবাস করেছেন, আমার স্বামী গোসলখানায় যখন গোসল করার জন্য যখন গিয়েছিলেন, যখন আপনার কথা শুনেছিল কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, মারা গেছে, আমার স্বামী ফরজ গোসল বাদ দিয়ে তিনি যুদ্ধের ময়দানে চলে এসেছিলেন। জোরে বলি আল্লাহু আকবার। সেই সময় সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, কোথায় তোমরা সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা দেখো, আমার একজন সাহাবী যার নাম হলো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানজালাকে তোমরা গোসল না দিয়ে কখনো দাফন দিবা না। আল্লাহু আকবার বলেন। সেই সময় যখন খোঁজা আরম্ভ করলেন, খোঁজা যখন আরম্ভ করলেন, তন্ন তন্ন করে খুঁজলেন কিন্তু পেলেন না। সেই সময় কিছুক্ষণ পরে অনেক দীর্ঘ সময় ধরে খুঁজলেন, পেলেন না। কিছুক্ষণ পরে জিবরাইল আমিন আসমান থেকে নেমে এসে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাকে খুঁজেন? যে হানজালাকে খুঁজেন, সেই হানজালার প্রতি আমার মালিক আল্লাহ তাআলা এমন খুশি হয়ে গেছে, ওই হানজালাকে আসমানে আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারাই গোসল করায়া দেয়। আরো জোরে বললেন আল্লাহু আকবার। সেই সময় আরো কিছু দলে দলে মহিলারা আসা আরম্ভ করল। বললেন, তোমরা কোথায় যাবে? মানুষেরা জিজ্ঞাসা করলো, না মহিলারা তোমরা কোথায় যাবেন? বললেন, আমরা যুদ্ধের ময়দানে যাচ্ছি। বললেন, কেন যাচ্ছ? তোমার সন্তান গিয়েছে, তুমি কি জানো? বললেন, আমার সন্তান গিয়েছে, তাতে কি হয়েছে? বললেন, তোমার সন্তান তে গিয়েছে, তোমার সন্তান শহীদ হয়ে গেছে, মারা গেছে, ইন্তেকাল করেছে। আল্লাহু আকবার। এরপরে আরেকজন মহিলাকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন যাচ্ছ? বললেন, আমি যাচ্ছি একটাই কারণ। বললেন, আমরা কারণটা জানি, কি কারণ? বললেন, কারণ হলো একটাই, তোমার স্বামীও গিয়েছে, তোমার স্বামী আর কোনোদিন ফিরে আসবে না, সেও মারা গেছে। আল্লাহু আকবার বলেন। সেই মহিলা এবার আওয়াজ দেওয়া বললেন, আমরা আমাদের স্বামীর জন্য যাই নাই, আমরা আমাদের সন্তানের জন্য যাই নাই, কিন্তু আমরা যেতে চাই আমার রসুল দুনিয়াতে এখনো বেঁচে আছে না নাই? আরো জোরে বলি আল্লাহু আকবার। আমার স্বামী যাবে, আমার সন্তান যাবে, আমার নাতি যাবে, আমার পুতি যাবে, যারাই যাবে যাবে, তারা শহীদ হয়ে যাবে, মরে যাবে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আমার রসুলের দ্বারাই দিন কায়েম হবে, দিন প্রতিষ্ঠা হবে, দিনের দাওয়াত দিনে দিনে বেড়ে যাবে। আমরা কারো খোঁজ করি না, আমরা রসুলকে খোঁজার জন্য যাই। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, জোরে বলেন, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মহিলাদেরকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ তোমরা, কোথায়? তোমার সন্তানেরা নাই, তোমার স্বামী নাই, তারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। সেই সময় বললেন, আমরা কারোর জন্য যাই না, আমরা আমাদের স্বামীর পরোয়া করি না, আমার সন্তানের পরোয়া করি না, আমার নাতির পরোয়া করি না, আমরা শুধু দেখি আমার রসুল এখনো বেঁচে আছে না নাই। আল্লাহু আকবার বলেন। তাই আমরা আমাদের রসুলের জন্য ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই?